হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। যেই দিনের এই ব্লগটি, সেই দিনটি ছিল রবিবার। রবিবার মানেই সকলেই বাড়িতে থাকা, স্কুল নেই, অফিস নেই। আবার তার উপরে আবার আমার ভাইও এসেছে চণ্ডীগড় থেকে। বেশ সুন্দর একটা সানডে হবে। তার উপরে আবার আমার আবার আজ উপোস, নীলষষ্ঠীর উপোস, যেটা তো একবার করলে বারবারই করতে হয় সন্তানের জন্য। তা এই জন্য আবার সকালে ঘুম থেকে উঠে হেসেলে না আসলে তো সব কিছুই বন্ধ হয়ে যাবে। তো সকালে উঠে আজকে শুধু কিছুই খাবো না, চাটা খেয়ে নীলের ষষ্ঠীর উপোসটা করছি। এই যে মহারাজ এখনও ওঠেননি, তাকে ডাকতে চলে এসেছি। সে এখনও ঘুম থেকেই উঠতে পারছেন না, ওকে ওঠানোর যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। বাবা তো আজ ছুটি নিয়েছে, নিজের মতন একটুখানি সময় কাটাচ্ছে, তাই আমি ভাবলাম আজ আমি ওকে তুলি। আমি প্রথমেই একটা কথা বলে দিচ্ছি, কারণ আমি এই প্রথমবার স্ট্যান্ড দিয়ে ভিডিও করা শুরু করেছি, তাই জন্য আমার অ্যাঙ্গেলটা একটু উনিশ আর বিশ হয়ে গেছে। তার পরে দেখতে পেলাম আমার ওই ওপরের অপশানটা, মানে আমার মাথাটা কেটে গেছে। তো প্রথমে তখন ভিডিও করছিলাম, বুঝতে পারিনি, ভাবলাম এসে গেছে, তো ঠিক আছে নেক্সট। এরপর আবার রান্নাঘরে চলে আসলাম। কৃষ্ণেন্দু বলল দুধ চা খাবে, আর ভাইও বলল চা খাবে। তা তার আগে আমি একটু লাল চাটা করে নিলাম, তারপরে ভাবলাম যে ওদের জন্য দুধ চাটা বানিয়ে দিই। এই সকল মানুষেরই এই হেসেলের জন্যই সব কিছু, মানে এই পেটে খাওয়ার জোগাড় করার জন্যই এত কিছু, পড়াশোনা, টাকা ইনকাম করা, মানে সব কিছু রিলেট হচ্ছে এই পেটের সাথেই যুক্ত। ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়া, কে কী খাবে না খাবে, নিজে কী খাবো, রাত্রেবেলায়ও সেই ভাবনা চিন্তা করে সব কিছু সেরে তারপরে আবার ঘুমোতে যাওয়া। আবার সকালে ঘুম থেকে উঠে ভাবতে হয় কে কী খাবে, টিফিন কী দিতে হবে, স্কুলে পাঠানো, এই সব চলতেই থাকে একই গদধারার মধ্যে। কিন্তু ওই প্রতিনিয়ত তো একই জিনিস হয়ে এসছে, সেটাই হতে থাকবে। কখনো কখনো এই কারণেই মনে হয় যে বিয়ে না হলেই মনে হয় এই জিনিসগুলো আসতো না, তাহলে অনেকটা রিল্যাক্স থাকা যেত। কিন্তু এই যে একটা মাথার মধ্যে চাপ সৃষ্টি, কিন্তু কেউ দেয় না এই জিনিস, এই চাপটা, কিন্তু নিজে নিজেই চাপটা সৃষ্টি হয়ে যায়। কীরকম একটা আশ্চর্য না? সকলের ক্ষেত্রেই যার যেরকম সিচুয়েশন সেই হিসাবেই সেটা হতে থাকে।
অনেক কিছু বলতে বলতে আমার চাটাও হয়ে গেল, ওদেরকে দেওয়াও হয়ে গেল। তাই আমি ভাবলাম একটু ব্যালকনিতে এসে চাটায় চুমুক দিই। তো সুন্দর একটা পরিবেশ, ঝকঝকে একটা সকাল। কিন্তু এই যে সকালটা আমরা দেখতে পাচ্ছি, মানে এই যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি, কিছুদিন পর আমাদের আবার এই পরিবেশ থেকে চলে যেতে হবে। কারণ আমাদের মালিক, মানে যে বাড়ির আমরা যেই বাড়িতে আছি সেই বাড়ির মালিক আমাদের ছেড়ে দিতে বলেছে এই ঘরটা, কারণ সে নাকি সেল করবে। তো এটা নিয়ে অনেক দিন ধরেই চলছিল আর মাথায়ও একটা প্রেশার চলছিল, কারণ হঠাৎ করে এরকম একটা স্টেটমেন্ট পাবো সত্যি একদমই ভাবতে পারিনি।
দু মাসের মধ্যে যে এই ব্যাপারটা চলে আসবে, এরকম একটা প্রেশার চলে আসবে আমাদের মাথায়, সত্যি একদম অপ্রস্তুত ছিলাম। কি আর করা যাবে, অন্যের বাড়িতে থাকার ফল তো ভোগ করতেই হবে। সেই কারণে আমাদের এই বাড়িটা ছেড়ে চলে যেতে হবে, লোকেশনটা নয়। আমরা লোকেশনটা একই রাখার চেষ্টা করছি, কারণ এখানকার লোকেশনটা এত ভালো, এত খোলামেলা, আর সত্যিই আমাদের খুব ভালো লেগেছে। সেই কারণেই কিন্তু প্রথমে এই বাড়িটা এত পুরনো হলেও এই কারণেই আমরা সিলেক্ট করেছিলাম। তো ঠিক আছে, দেখা যাক। আমাদের একটা কথা বলেছে যাওয়ার জন্য, দেখতে যাওয়ার জন্য কাছে পিঠে, এখনও সেটা দেখে উঠে আসা হয়নি। দেখে আসার পর জানা যাবে যে কি করা যাবে। তো একটা দেখলে তো আর পছন্দ হয়ে যাবে না, কয়েকটা তো দেখতেই হবে। সেই জন্য আমরা মালিককে বলেছি আমাদের একটু সময় দিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কৃষ্ণেন্দুর স্যান্ডউইচ বানিয়ে স্যান্ডউইচ খেয়ে দিয়ে ওরা দুজন বেরিয়ে গেল। আমি এবার ছেলেকে নিয়ে একটুখানি হেসেলের কাজটা সেরে ফেলি। পটল পোস্ত করব বলে আগে থেকে পটলগুলোকে নুন মাখিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে পটলের পোস্তের জন্য পোস্তটা ভালো করে শিলনোড়ায় বেটে নিলাম। এবার ওমের সাথে ওকে বসিয়ে রান্না করব, কারণ আমি তো আজ কিছু টেস্ট করতে পারবো না, তাই ওমকে দিয়ে দেখি টেস্ট করাবো। চলো এবার দেখি কি হয়।
তোমার লাগবে না।
দিয়েছিলাম ঠেকা লেগেছিল না।
হুম, ওটা তো ম্যাগি তোমাকে বলেছিলাম ধরবে না, তাই তুমি ধরেছিলে। ধরতে না বলছি না, তা খারাপ হয়ে যাবে, তাই জন্য তো না করছি বাবা।
এইগুলো কি? হ্যাঁ, কালো জিরে।
এগুলো কালো জিরে। হুম, তোমার ভালো লাগে না? না তোমার ভালো লাগে না না কালো জিরে?
না,
ও
কালো জিরা, কালো জিরা। বাচ্চাদেরকে সবার, বড়দেরকে বড় বড়রা কাটবে, ছোটরা।
হুম, চাকু দিয়ে বাচ্চাদের হাত কেটে যায় তাই না? হুম।
অনেকদিন একটা দেখেছেন একটা আমার।
এই উপোসের মধ্যে এত কথা বলতে হচ্ছে আমাকে, কি আর করা যাবে। কিন্তু টিভি আর ফোন থেকে দূরে রাখার জন্য এটাই একটা মোক্ষম
লক্ষ্য আমার। কারণ স্কুলে যখন থাকে তখন ঠিক আছে, কিন্তু অবসর সময় মানে সানডে হোক স্যাটারডে হোক, তখনও আমি নিয়ে নিয়ে কাজ করাটাই সবচেয়ে শ্রেষ্ঠ মনে করেছি এখন থেকে। কারণ ওই সব ওই খেলার ছলে টিভি দেখছে ঠিক আছে, কিন্তু যখনই একদম এক দৃষ্টিতে টিভি দেখছে সেটা একদমই ভালো না। যাই হোক, এই করতে করতে আমার রান্নাটাও অনেকটা এগিয়ে যাচ্ছে, আর ও জানা অজানা জিনিসগুলো অনেকটা ক্লিয়ারও হয়ে যা গেল।
পিছিয়ে বসো, পড়ে যাবে না তো। হুম, তুমি কি বলছিলে এবার বলো।
মা, এইটা কি?
এটা তো পনির,
এইটা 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 দুটোই পটল।
এটা পটল। হ্যাঁ,
এটা স্মল করেছে, এটা এটা ওই সাইড কেটে গেছে।
হুম হুম,
আর মা, এইটা
আলু, পটেটো।
আমার যেহেতু উপোস ছিল তাই জন্য কৃষ্ণেন্দু বলেছে আমরা বাইরের কিছু খেয়ে নেব, কিন্তু তোমাকে আর এত কষ্ট করে রান্না করতে হবে না। কিন্তু ভাবলাম ওই বাইরের খাবার খাবে, তার থেকে একটু রান্না করতে আর কতই সময় লাগবে, তাই আর কি করব, রান্না করে নিলাম। আবার ওমটাও খাবে, বাইরের খাওয়াটাই আবার খেতে হবে ওকে, সেই কারণে এত কিছু ভেবে কিন্তু ভেবেছিলাম কিছু একটা ডাল আলু সেদ্ধ এই সমস্ত রান্না করব, কিন্তু দেখতে দেখতে অনেক কিছুই রান্না হয়ে গেল। পটল পোস্ত, উচ্ছে কুমড়োর বটি, তারপরে একটা পনির আলু দিয়ে রসা করেছি। আর ওমের জন্য অবশ্য আলাদা করে করেছি, কারণ ওম তো ওই ঝাল ব্যাপারটা খেতে পারে না এখনও, তাই জন্য। হ্যাঁ, চিকেন এইগুলো হলে খেয়ে নেয়, কিন্তু আদার্স কোনো কিছু অপশন হলে সেটা খেতে চায় না। ওই এতটুকু বাচ্চার ঝাল খাওয়াটাও ঠিক হবে না, তাই জন্য আমি ওকে এই সমস্ত খাবারগুলো একটু কমই দেওয়ার চেষ্টা করি। আমার রান্না কিন্তু শেষের পথে হয়ে যাচ্ছে, কিন্তু ওমের আর কথা শেষ হচ্ছে না। ওম এত বটর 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 করেই যাচ্ছিলো, মানে আমার মাথাটা মানে খারাপ হয়ে যাচ্ছে। আর তার মধ্যে কেউ ছিল না যেহেতু বাড়িতে, সেই জন্য ব্যাস আমাকেই আঁকড়ে ধরেছে। আর ওর এই যে অজানা কথার উত্তর দিতে দিতে আমি হাঁপিয়ে যাচ্ছিলাম। ওমের টেস্ট বারটা ভগবান এত বেশি পাঠিয়েছে দিয়ে কি বলবো আর, নুন মিষ্টি ঝাল সবটাই এখন আয়ত্তে চলে এসেছে। মানে আর নুন কম হচ্ছে না বেশি হচ্ছে সেটা ওর মুখে দিচ্ছি, সে একদম ক্লিয়ারলি বলে যাচ্ছে। আর আমি মনে হয় এত বড় হয়ে সেটা বুঝতে শিখেছি। তাই মাকে যখন আমি বলেছিলাম, আমার মাকে, তখন তো মা মানে হাসতে হাসতে কুটিবাটি, মানে বলছে যে মা মনা তুই তো এত বড় হয়ে সেই ব্যাপারটা বুঝতে পারলি, আর তোর ছেলে সেটা এত তাড়াতাড়ি রপ্ত করে নিল কীভাবে? আমি বললাম জানি না কীভাবে, কিন্তু কী করে বা রপ্ত করেছে, এই জন্যই ওকে ভোজন রসিক বলা হয়। সব কিছু ব্যাপারেই, খাওয়ার ব্যাপারে খুবই নিখুঁত। আর আমি আর কৃষ্ণেন্দু এই খাওয়ার ব্যাপারে এতটাও নিখুঁত না। হ্যাঁ ঠিক আছে, হলেই হলো। হ্যাঁ টেস্টি খাবার সবারই ভালো লাগে, কিন্তু ভালো খাবার হলেই খাবো, খাবার খাবার হলে খেতে পারবো না, সেরকম আমাদের দুজনের কখনোই নেই বা আমরা এখন তো আরোই নেই একেবারেই। কখনো কখনো কিছু রান্না করার আগে ওমকে জিজ্ঞাসা করি, কিন্তু কৃষ্ণেন্দুকে আর জিজ্ঞাসা করা হয় না। কারণ কৃষ্ণেন্দুকে জিজ্ঞাসা করলে তো বলে হ্যাঁ হ্যাঁ তোমার যেটা সুবিধা মনে হয় তুমি সেটাই করো। কখনো আমাকে প্রেশারাইজও করে না যে পারমিতা তুমি এটা রান্না করো বা ওটা রান্না করো। হ্যাঁ, ওম কখনো কখনো বলে মা লুচি আলুর তরকারি করো, লুচি আলুর দম করো, মা পরোটা করো, ম্যাগি বানাও, মানে ও আমাকে ওর আয়ত্তের যেই খাবারগুলো সেগুলো আমাকে বলে বল বলে থাকে। কিন্তু কৃষ্ণেন্দু আমাকে কখনোই বলে না যে পারমিতা আজকে একটুখানি পোলাও বানাও, আজকে একটুখানি ফ্রাইড রাইস করো, এইসব ভালো খাবার এর মধ্যে কখনোই। আমি হয়তো নিজের থেকেই সেই খাবার করার চেষ্টা করি, হ্যাঁ যে না করলে তো খাওয়াই হবে না, সেই কারণে আর কি। আজকে কিন্তু সন্তাই সব কিছু খাবারের চাপ চেকে তারপরে আমাকে
কি বলেছে? আজকে ভালো হবে।
নুন হলুদ মিষ্টি এগুলো আমাকে বলেছে যে মা এটা একটু কম, এটা একটু বেশি, তাই।
কম না বেশি।
ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েও গেল, সব কিছু আমি ওদিকটা শেষ করে তারপরে এখন আমি নিজে ফ্রেশ হয়ে মানে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। কৃষ্ণেন্দু একটু ফল আনতে গেছে, তখন একটা ফল আনা হয়নি তাই জন্য এখন আমি আর কৃষ্ণেন্দু যাচ্ছি, কিন্তু একা এতগুলো জিনিস নিয়ে যেতে পারবো না বলে তাই এই যে ছোট্ট মহারাজটাও আমার সাথে যাচ্ছেন। ঠিক আছে, মন্দিরেই তো যাচ্ছি, কী আর করা যাবে। এই এই গুরুদ্বারের সাথেই একটা মন্দির আছে, যে এটা নন বেঙ্গলি মন্দির, আর শিবলিঙ্গ তো সব মন্দিরেই থাকে, কিন্তু এইখানে শিবলিঙ্গকে সাজিয়ে রেখেছে, সেই কারণে তোমাদের ফটোটা শেয়ার করতে পারলাম না, কারণ মানা আছে, তো ওই কারণে ওখানে জল ঢালতে পারিনি। তারপরে আমরা অন্য একটা মন্দিরে চলে গেছিলাম। তো এই মন্দিরটা একদমই ফাঁকা ছিল, কারণ এখানে তো বাঙালি আমাদের মতন ওখানের বাঙালির সংখ্যা কম, সেই কারণেই হয়তো তারা আগে এসে দিয়ে গেছে।
কিছু কিছু সময়।
এত মন দিয়ে নমস্কার করবে, এত কিছু করবে, এত ভালো লাগে দেখতে। পরে যখন আমি পুজো দিচ্ছিলাম তখন তো খেয়াল করিনি, পরে ভিডিওতে লক্ষ্য করেছি ও এত আদর করছিল, এই করছিল, সেই করছিল। তো যাই হোক, ছোট্ট মানুষ, ও যেটা করবে সেটাই ভগবান মেনে নেবে। ওর ওটার উপরে পা দিয়ে উঠছিল, ওর বাবা বলছিল কেন পা দিচ্ছিস এই, আমি বললাম ও তো আর ছেড়ে বুঝে দিচ্ছে না, তো ওটা নিয়ে এত ভেবো না, ওটা ছেড়ে দাও। তাহলে পুজো দিতে দিতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, কারণ এই ভিডিওটি অনেকটাই বড় হয়েছে, তোমরা পারলে দেখো, আর যারা দেখতে চাইছো না বা দেখবে না তারা স্কিপ করে যেতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, রাতে কিন্তু আমি আবার এঁচোড় ফেঁচড় কেটে তারপরে ঘুমোতে গেছিলাম, ফার্স্ট টাইম এঁচোড় কাটলাম আমি।